একটা কন্যা যখন আসে পৃথিবীতে ইসলাম বলে ওই ঘরটা বরকতময় এরপর যখন বড় হতে শুরু করে ইসলাম বলে বাবা যদি এই মেয়েকে ভালো পাত্রের হাতে তুলে দেয় বাবার জন্য জান্নাতের দরজাকে খুলে দেয় কে তারপর সে যখন কারো বধূ হয়ে কারো ঘরে যায় ইসলাম বলে তোমাদের মধ্যে ওই ব্যক্তি আল্লাহর কাছে সেরা যে তার স্ত্রীর কাছে সেরা কার কাছে সেরা আপনি আল্লাহর কাছে পছন্দনীয় হতে হলে আগে আপনার স্ত্রীর কাছে পছন্দনীয় হতে হবে আপনার স্ত্রী যদি আপনার এ প্লাস দেয় আপনি আল্লাহর কাছেও কথা বুঝে নাই বোধহয় আপনার বউ যদি আপনার দেয় এ প্লাস আল্লাহ দিবে কি আপনার স্ত্রী যদি আপনার দেয় এ মাইনাস আল্লাহ দিবে কি আপনার স্ত্রী যদি আপনার এফ দেয় এফ এফ ওই যে ফেল তো আল্লাহ কি দিবে আজকে যে ভাবিরে ধরবেন কি দিবা কম

খাদিজাতুল কুবরা আত্বাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পরে উনি খাদিজাতুল কুবরা আত্বাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বান্ধবীদের বাড়িতে কুরবানির গোশত হাদিয়া পাঠাতেন আম্মা জান আয়েশার সামনে যখন তিনি বলতেন যে খাদিজা এমন ছিল এমন ছিল এমন ছিল আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রেগে যেতেন বলতেন আমরা কত সুন্দরী আমাদের কথা বলনা কেন ওই যে কত আগে আপনার প্রথম স্ত্রী শুধু তার কথা বলেন কেন বিষ্ণুই বলতেন খাদি আমার দুঃখের দিনের সঙ্গিনী তোমরা আমার সুখের দিনের সঙ্গিনী সুমান একটা নারীকে আল্লাহ তালা আরো সের উপর থেকে সালাম জানিয়েছেন ওই নারীটার নাম হচ্ছে খাদি যা বিষ্ণু ইসা ইসলামকে সব সময় সান্ত্বনা জুগিয়েছেন সাহস জুগিয়েছেন এজন্য আমি বোনদেরকে প্রায়ই বলি হাজবেন্ডদেরকে সাহস জোগাবেন